রামাদান স্পেশাল গাজরের বরফি। তো খুবই সুন্দর আর এতটা মজার বরফি, অসাধারণ অসাধারণ। অবশ্যই আপনারা বানিয়ে খাবেন এই রামাদান স্পেশাল গাজরের বরফি। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো আমি এই গাজরগুলোকে ভালো করে স্লাইস করে নিয়ে সেদ্ধ করে আমি শিলপাটায় বেটে নিয়েছি। তো আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, সে কারণে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো প্রথমে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হাফ কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। সুজিটা আমি ভালো করে ভেজে নেব। তো আমার কণ্ঠটা একদমই বসে গেছে, অনেক ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না আপনারা। আর ঘিটা আমি ভেজে নিয়েছি, আবারও দুই টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর তিনটে এলাচ দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর যেটা আমি শিলপাটায় বেটে রেখেছিলাম গাজরটা, তো সেটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি যে ভেজে রেখা রাখা সুজিটা আছে সেটা আমি দিয়ে দিয়েছি। তো সুজিটা আমি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিতে হবে যাতে দলাটা না থাকে, আর বেশি করে না মেশালে দলা পাকিয়ে যেতে পারে। তো এই পর্যায়ে আমি হাফ কাপের একটু বেশি হবে চিনি চিনি অ্যাড করেছি। তো এই চিনিটা অ্যাড করে করলে একটু পানি ছেড়ে দেবে, পানি পানি ছেড়ে দেবে। তো সেটাকে আপনারা শুকিয়ে নেবেন, একদমই শুকিয়ে নেবেন। তো ভালো করে নাড়া নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে বরফিটা ভালো হবে না, পোড়া একটা গন্ধ চলে আসবে। তো এখানে আমি ভালো করে নাড়তে হবে আর চিনিটাকে সম্পূর্ণ গাজরের ভিতরে মিশিয়ে দিতে হবে ডলে ডলে। তো এই মাখামাখি করাটা খুবই মজার বিষয়। আর এমনভাবে মাখামাখি করবেন যাতে একদম চিনি আর গাজর একসাথে হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি এক কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। লিকুইড দুধটা আপনারা অবশ্যই দিবেন, আপনারা চাইলে ব্লেন্ড করার সময়ও দিতে পারেন। আর তো আমি ব্লেন্ডারে দেইনি, তো আমি এখন দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার যখন ব্লেন্ড করবেন তখন দিয়ে দিবেন। এখন এখন আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধটা দিয়ে তারপর আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, মাখামাখি করে নেব।
তো আপনারা বুঝতেই পারছেন আমি কাকে মেনশন করছি। তো মাখামাখি ভালো করে মাখামাখি মাখামাখি করতে হবে। তো মাখামাখি না করলে দলা পাকিয়ে যাবে। তো এমনভাবেই মাখামাখি করতে হবে যাতে দুধ আর গাজর একসাথে হয়ে যায়, যাতে কোনো রাগ গোসা না করে। তো এমনভাবে আপনারা নাড়তে থাকবেন যাতে দেখতে যখন আপনারা দেখবেন যে হয়ে গিয়েছে, ফ্রাই প্যান থেকে উঠে উঠে আসতেছে, তখনই আমরা নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার একটুও লেগে থাকছে না। আর আমি এক্সট্রা যে মশলাগুলো ছিল সে মশলাগুলো উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি যে ট্রেটা নিয়েছি এটার মধ্যে আমি এক ওয়ান স্পুনের মতো ঘি আমি ব্রাশ করে নিয়েছি। তারপর আমি এটাকে সেট করে নিয়েছি। সেট করে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এক ঘন্টা পর আমি বের করে নিয়েছি। তো আমি এটা এখানে আমি কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনি এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। আর খেতে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। বাসায় ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।